আসসালামু আলাইকুম। এই সময়টা আসলে লাইভ করার জন্য খুব একটা ভালো সময় না, কারণ বাংলাদেশে তো এখন ভোরবেলা 6:30 এখনো বাজেনি, 6:23। এছাড়া এশিয়ার দেশগুলোতে একই অবস্থা, মধ্যপ্রাচ্যে এখন ভোর রাত, ইউরোপের দেশগুলোতে গভীর রাত। কিন্তু আমি এই অবস্থায় এই সময় লাইভে আসার কারণ, যারা দেখছেন তারা একটু আমাকে জানিয়েন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু জানিয়েন। একটা খুব জরুরি মনে হয়েছে আমার কাছে, এই জন্য কয়েক মিনিট একটু কথা বলবো। ঢাকা শহরে গত মধ্যরাতের পর থেকে, মঙ্গলবার মধ্যরাতের পর থেকে একটা, এর আগেও আমরা জানি যে এই চলমান ছাত্র আন্দোলন, এই আন্দোলনকে দমনের জন্য হত্যাকাণ্ড যেটা হয়েছে, শত শত শিক্ষার্থীকে হত্যার পর একাধিক দফায় ব্লক রেড দিয়ে শত হাজার হাজার, শত শত তো না, হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। জি, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তো যেটা বলছিলাম, তো সেই ধারাবাহিকতায় গতকালকে তো বাংলাদেশে সরকারিভাবে একটা কর্মসূচি পালন করা হয়েছে, শোক দিবস, এবং সেখানে সরকারের তরফ থেকে বলা হয়েছিল সবাইকে কালো ব্যাজ ধারণ করা। কিন্তু দেখা গেছে যে এরই মধ্যে বিভিন্ন মেজর মিডিয়াতে এসছে, আপনারা জানেন যে দেশে বিদেশে বাংলাদেশিরা সব জায়গায় যে লাল রং ধারণ করেছে, মানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডটা যেটা দেখা গেছে, বিভিন্ন মেজর মিডিয়া রিপোর্ট করেছে যে 95%-এর উপরে লাল রঙের, লাল রং মানে রক্ত রং, রক্তের প্রতীক সর্ব জায়গায় এটার একটা প্রকাশ ছিল। তার মানে এই সরকারের সঙ্গে যে দেশের 90 ভাগ বাংলাদেশিরা, দেশে দেশের বাইরে 90 ভাগেরও বেশি মানুষ কিংবা 95 ভাগ মানুষ এখন আর এই সরকারের সঙ্গে নাই এবং এই সরকারের কোনো কিছুকে তারা আর ইতিবাচকভাবে দেখছে না, সেটার প্রমাণ হয়ে গেছে গত 24 ঘন্টায়। তো এটা তো একটা দিক, কিন্তু আমি আসলে যে জন্য এখন এই কথা বলার জন্য দাঁড়িয়েছি সেটা হলো মঙ্গলবার, দুঃখিত আমি একটা ওপেন জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, আমার পাশ দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এ কারণে শব্দ হচ্ছে। আর সেটা হলো যে গত মঙ্গলবার মধ্যরাতের পর থেকে ঢাকা শহরে আমাকে 3টা টেলিফোন কলে বলা হয়েছে যে 8টা এলাকার খবর তারা দিয়েছেন, যে 8টা এলাকায় ওই এলাকাগুলোর স্ট্রিট লাইট অফ করে দিয়ে ব্লক রেড বা গ্রেপ্তার অভিযান পরিচালনা করা হয়েছে। এটা একটা ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে, তাণ্ডব লীলা চালানো হয়েছে।
আগেভাগেই একটা তালিকা তৈরি করা ছিল, সম্ভবত আওয়ামী লীগারদের সহায়তায়, স্থানীয় আওয়ামী লীগারদের সহায়তায় সরকার বিরোধী কারা তাদের তালিকা, বাড়ির ঠিকানা এগুলো আগেভাগে জোগাড় করা হয়েছিল। এরপরে মঙ্গলবার মধ্যরাতের পরে অভিযান শুরু হয়। অভিযানে ছাত্রলীগ, যুবলীগ কিংবা সরকার সমর্থকরাও ছিল, বাড়ি চিনিয়ে দেওয়া, লোকজনকে চিনিয়ে দেওয়া। তো সেখানে যে সমস্ত বাড়িতে অভিযান চালানো হয়েছে, বাড়িঘর তছনছ করা হয়েছে, পরিবারের সদস্যদের নির্যাতন করা হয়েছে, নাজেহাল করা হয়েছে। তারপরে প্রধানত তরুণ, কিশোর, যুবক ছিল যার বাড়িতে যারা, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই সংখ্যা কত হবে আমি এখনো জানি না। রাত পোহালে হয়তো, রাত পোহায়েছে, বাট এখনো তো সবাই ঘুমে আছে। এটা হয়তো আরও 1-2 ঘন্টা 3 ঘন্টা পরে মিডিয়ায় কতটুকু আসবে, আমরা তো জানি মিডিয়ায় কতটুকু আসে বা না আসে। তারপরে যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এর মধ্যে কতজনকে গ্রেপ্তার দেখানো হবে সেটাও আমরা জানি না। আমরা দেখতে পাচ্ছি যে যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়, ধরে নিয়ে যাওয়া হয়, এর মধ্যে খুব অল্প সংখ্যককেই গ্রেপ্তার দেখানো হয়, বাকিদেরকে গ্রেপ্তার দেখানো হয় না। পরবর্তীতে নানাভাবে এই বিষয়গুলো যখন আলাপ আলোচনায় চলে আসে তখন কিছু কিছু মানুষকে আবার গ্রেপ্তার দেখানো হয়। তো এক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, যখন একদিকে শেখ হাসিনা এই নিহত বা শহীদ শিক্ষার্থী বা অন্যান্যদের পরিবারকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে তুলে নিয়ে গিয়ে তাদের সামনে মায়া কান্না করছে, কথিত তদন্ত বিচারের আশ্বাস দিচ্ছে, এগুলা আমরা জানি যে কেউই তার এই সমস্ত কথা এক বিন্দু পরিমাণ বিশ্বাস করে না, কিন্তু সে এগুলা করছে। এগুলা কেন করছে? লোক দেখানোর জন্য। হ্যাঁ, লোক দেখানোর জন্য এবং প্রকৃত ঘটনা আড়াল করার জন্য এ উদ্দেশ্যে এগুলা করছে। তার মধ্যে তারা এরকম একটা নির্মম অভিযান আবার এই গত রাতে চালিয়েছে। ঢাকা শহরের ৮টা এলাকায় অভিযানের খবর আমি পেয়েছি, কিন্তু নিশ্চয়ই ৮টা এলাকায় অভিযানটা হচ্ছে না, অভিযানটা নিশ্চয়ই পুরো ঢাকা শহরে হচ্ছে। আমি জানি না, হয়তো পুরো দেশে হচ্ছে। মানে গতকাল রাতে যেটা ঘটেছে এটা হয়তো সারা দেশ জুড়ে হয়েছে। এটা দিনের বেলায়, আজকে দিনের বেলায় জানা যাবে যে কোথায় কতটুকু কি হয়েছে। তো এটা দেখে আমার মানে আজ থেকে ৫ দিন আগে আপনারা অনেকেই হয়তো পড়েছেন, ডেইলি স্টার একটা রিপোর্ট করেছিল যে এই হত্যাকাণ্ডের পর, ছাত্র গণহত্যার পর সরকার যে এই আন্দোলন দমনের কৌশল হিসাবে যে শত শত মিথ্যা মামলা দায়ের করেছে, ডেইলি স্টার হিসাব দিয়েছে আজ থেকে ৫ দিন আগে যে ২২৯টা মামলা শুধু ঢাকা শহরে দায়ের হয়েছে এবং এই ২২৯ মামলায় ২,১৩,০০০ আসামি, ২,১৩,০০০ মানুষকে আসামি করা হয়েছে। তো মামলা তো প্রতিদিন দায়ের হচ্ছে, এই ৫ দিনে নিশ্চয়ই এই সংখ্যা আমি জানি না ৩০০ ছাড়িয়ে গেছে হয়তো মামলার সংখ্যা, এবং সেখানে আসামির সংখ্যা হয়তো ৩ লাখ ছাড়িয়ে গেছে। আমরা জানি বাংলাদেশের যে কারাগার ব্যবস্থা, জেলখানা ব্যবস্থা, তাতে যতজন কয়েদির ধারণ ক্ষমতা তার দ্বিগুণেরও বেশি কয়েদি অলরেডি আছে। মানে এগুলায় তিল ধরনের কোনো ধারণ ক্ষমতা নাই, মানে অমানবিক এক জীবন জেলখানার ভিতরে যারা আছেন তাদের। তো এর মধ্যে এখন আবার এই কম বেশি ৩ লক্ষ লোককে তারা আসামি করেছে এবং তারা এভাবে ধরছে, টেরোরাইজ করছে।
আমার কাছে মনে হয় যে এই যে গত 2-3 দিনে তারা কারফিউ জারি করেছে, সেনাবাহিনী নামিয়েছে, এত কিছু করেছে, তারপরেও এই ছাত্র জনতাকে কিছুতেই তারা ঘরে ফেরাতে পারেনি। এবং ছাত্র জনতা এবং তাদের অভিভাবকরা, সাধারণ মানুষ প্রত্যেকেই এখন মানে একাত্ম হচ্ছে, রাস্তায় নেমে আসছে কিংবা নানাভাবে তারা তাদের ইচ্ছার কথা বা তাদের এই মুহূর্তে চাওয়ার কথা তারা জানিয়ে দিচ্ছে যে এই এত বড় একটা গণহত্যার পর এই সরকার আর ক্ষমতায় থাকতে পারে না। তো এটা সরকার বুঝে গেছে যে আজ হোক কাল হোক দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ রাস্তায় নেমে আসবে তাদেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য। তো এটা বুঝে আমার কাছে আমি প্রশ্ন রাখছি যে এটা কি তাহলে তারা মরণ কামড় দিচ্ছে বা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে যে এই রাতের বেলায় মানে এত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, এর মধ্যে আপনারা জানেন প্রায় ৮,০০০ লোককে গ্রেপ্তার করা হয়েছে গতকাল পর্যন্ত, এই শুধু ঢাকাতেই, এবং এত মামলা হয়েছে। তো তারপরে তারা আবার ব্লক রেড দিয়ে তারা এরকম রাতের বেলায় আলো নিভিয়ে দিয়ে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করে সঙ্গে ছাত্রলীগ যুবলীগ নিয়ে, মানে এটার উদ্দেশ্য কি হতে পারে? এটা আন্তর্জাতিকভাবে আমরা জানি যে জাতিসংঘ থেকে শুরু করে সব জায়গায় এগুলো নিয়ে কথা হচ্ছে। গতকালকে ইউরোপীয় ইউনিয়নের জোসেফ বোরেল তিনি বিবৃতি দিয়ে বলেছেন বাংলাদেশে যেটা হয়েছে এটা অগ্রহণযোগ্য, অন্যায়ভাবে সেখানে ছাত্রদের হত্যা করা হয়েছে, তাদের উপর বল প্রয়োগ করা হচ্ছে। ব্রিটিশ পার্লামেন্টে গতকাল এগুলো নিয়ে কথা হচ্ছে। গোটা দুনিয়া জুড়ে ছি ছি হচ্ছে, গোটা দুনিয়া জুড়ে এটা নিন্দাবাদ চলছে। এর মধ্যে শেখ হাসিনা আবার এরকম একটা ভয়ঙ্কর অভিযানে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নামিয়ে দিয়েছে। সে কারণে আমি বলছি এটা মানে মরণ কামড় কিনা জানি না, মরণ কামড় কিনা, হয়তো এর চাইতে আরো খারাপ কিছু করবার মানসিকতা বা প্রস্তুতিও তাদের থাকতে পারে। কিন্তু বিষয়টা হলো যে ছাত্র জনতা গতকাল পর্যন্ত আমরা যেটা দেখেছি যে এই সমস্ত গ্রেপ্তার, হত্যা, এ ধরনের নির্যাতন, ভয়ভীতি প্রদর্শন এগুলো খুব বেশি এখনো পর্যন্ত কাজ করছে না। মানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড দেখলে অন্তত বোঝা যায় যে আমি নিজে একজন সাংবাদিক হিসাবে আমার ফ্রেন্ড লিস্টে অনেক লোক আছেন যারা সরকার সমর্থক, মানে প্রচুর আছে। আমি সাংবাদিক হিসাবে এটা থাকাটাই খুব স্বাভাবিক। কিন্তু আমি গত 24 ঘন্টার এই যে রক্ত রঙের যে ট্রেন্ড আমি দেখেছি, সরকার সমর্থকদের মধ্যে ডজনে ডজনে প্রচুর লোক যারা এসে লাল রং ধারণ করেছে, তারা সরকারের ঘোষিত কালো ব্যাজ বা কালো রং ধারণ করেনি। তো এগুলো খবর তো সরকারের কাছে আছে বা যায়। দেখার বিষয় যে সরকার শেষ পর্যন্ত কতটা নিষ্ঠুরতা নির্মমতার পথ বেছে নেয়। নিশ্চয়ই তাদের এই চেষ্টা থাকবে। তারা যেহেতু ওই যে আগের একটা আলোচনায় বলেছি, তারা বাঘের পিঠে চড়েছে, দেশের মানুষকেও বাঘের পিঠে চড়িয়ে দিয়েছে। তো এখন বাঘের পিঠ থেকে নামলে কি হবে এটা তো বলাই বাহুল্য। এই অবস্থায় তারা তাদের সর্বোচ্চ চেষ্টাই করবে। এখন সেটা কতটা ব্রুটালিটি তারা দেখাবে শেষ পর্যন্ত আমরা এখনো জানি না।
আমার বিশ্বাস যে এই গত 24 ঘন্টা আমি যা দেখেছি তাতে তাদের এই সমস্ত নির্মমতা, নিষ্ঠুরতা, এই তথাকথিত ব্লক রেড এবং নানা নাটকীয়তা এইবার আর সেটা খুব বেশি কাজ করবে বলে মনে হয় না। আমি এখন এটা আপাতত বললাম রাস্তায় দাঁড়িয়ে, আর বেশি বলছি না, কিন্তু আমি বলবো যে আমি গত 24 ঘন্টায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানোর চিত্রটা কি, আমি অনেক তথ্য সংগ্রহ করেছি, অনেকের সঙ্গে কথা বলেছি যারা রেমিটেন্স হাউস চালান, মানে যাদের মাধ্যমে রেমিটেন্স পাঠানো হয়, তারপরে যারা রেমিটেন্স পাঠান নিয়মিত, এ ধরনের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি। আমার সেই কথা বলার অভিজ্ঞতার আলোকে আমি চেষ্টা করব বাংলাদেশ টাইম আজকে দিনের বেলায় আরেকটা ভিডিও আপলোড করতে। ততক্ষণ ভালো থাকুন। এ কথা তো আর বলতে পারছি না, যেই এক ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে চলছে, যেই বিভীষিকার রাম রাজত্ব কায়েম করা হয়েছে। দুঃখিত, রাম রাজত্ব শব্দটা এটা আমরা তো বাংলাদেশে অহরহ ব্যবহার করি, কিন্তু সেদিন আমার এক ভিডিওর নিচে একজন ইন্ডিয়া থেকে কমেন্ট করেছেন যে ইন্ডিয়ার মানে হিন্দু ধর্মাবলম্বীরা এই কথাটা খুব একটা পছন্দ করেন না। তো আমি মানে এই কথাটা উইথড্র করলাম। মানে যে ত্রাসের রাজত্ব সেখানে কায়েম করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে দিয়ে, তাতে দেশে যারা অবস্থান করছেন তারা তো ভালো থাকবার কোনো অবকাশ নেই, বিদেশে যারা অবস্থান করছেন তাদেরও ভালো থাকবার অবকাশ নেই, কারণ সবারই পরিবারের সদস্যরা দেশে থাকে। তারপরেও আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি। আপাতত এই পর্যন্তই। অনেক ধন্যবাদ।